হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পূর্ণিমা, একটা নতুন নিরামিষ রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটা হচ্ছে মুগ পটল। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি এখানে নিয়েছি আলু পটল খোসা ছাড়িয়ে চাকা চাকা করে কেটে নিয়েছি। 1 কাপ ডাল নিয়েছি। ডালটা আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। কড়ার মধ্যে তেল নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আলু পটল ভালো করে ব্রাউন করে ভেজে নেব। কত সুন্দর ভাজা হয়ে গেছে ব্রাউন কালারের। আলু পটলটা ব্রাউন কালারের ভাজা হলে ডালটা খুব টেস্টি হয়। আলু পটল ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি এলাচ, দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর জিরে ফোড়ন দেব। দিয়ে 1 থেকে 1.5 মিনিট হালকা আঁচে নাড়াচাড়া করে নেব। একটা মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছি। টমেটোটা ওই তেলের মধ্যে দিয়ে 3 থেকে 4 মিনিট হালকা আঁচে ভালো করে ভাজা করে নেব। আমি নুন দিলাম। নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এখানে দিলাম 1 চামচ আদা বাটা। মশলাটা ধিমে আঁচে 5 মিনিট ধরে নাড়াচাড়া করতে হবে। এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, সব 1 চামচ করেই নিয়েছি। আরও 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নেব। দেখতে হবে তলায় না লেগে যায়। তো অনেকটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার ডালটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা ছাঁকনিতে ভালো করে জল ঝরিয়ে আমি এই ডালটাকে 5 থেকে 7 মিনিট ধিমে আঁচে ভাজা করে নেব, কষিয়ে নেব, নাড়াচাড়া করে নেব। অনেকটা নাড়াচাড়া হয়ে এসছে। আর এটা খুব সুন্দর একটা সুস্বাদু রেসিপি। তো নাড়াচাড়া হয়ে গেছে। আমি এখানে সবজিগুলো যে ভাজা করে রেখেছিলাম, আলু পটল দিয়ে ভালো করে আরও 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। আর বন্ধুরা, যদি তোমরা ডালটা কষিয়ে নাও, নিয়ে তোমরা গরম জল ব্যবহার দাও, দিয়ে 5 থেকে 7 মিনিট ফোটানোর পরে তারপরে এই সবজিটা দিতে পারো। তো আমি এটা একসাথেই বানাচ্ছি।
মোটামুটি এটা কষানো হয়ে এসছে। তোমরা ডালটা কষিয়ে তোমরা গরম জল দিয়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে তারপরে সবজিটা দিতে পারো। তো আমি একটু এরকম করেই বানাচ্ছি যাতে ডালটা গোটা গোটা থাকে। তো কষানো হয়ে গেছে। আমি এবার গরম জল, পরিমাণ মতো গরম জল দিলাম। জলটা আমি গরম করেই দিলাম। এবারে ঢাকবো। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো হয়ে এসছে দেখো। হয়ে আসার পরে আমি একটু গরম মশলা দিলাম, আর একটু ঘি তো দিতেই হবে। ঘিটা হচ্ছে দিলে আরও টেস্ট হবে, নিরামিষ। তো আজকে রান্নাটা এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নমস্কার।